উপস্থাপিকা প্রশ্ন করেছিল অপু বিশ্বাসকে, আমরা আবারও পর্দায় দেখতে চাই শাকিব খান অপু বিশ্বাসকে। এই প্রশ্নের উত্তরে অপু বিশ্বাসের জবাব ছিল, এর জন্য প্রথমত একজন ডিরেক্টরের প্রয়োজন, তারপর একজন প্রডিউসার, তারাই ভালো ডিসাইড করতে পারবে আমাকে কি শাকিব খানের গল্পে প্রয়োজন কি প্রয়োজন নয়। আর প্রথমত মূল কথা হচ্ছে, গল্পের মাধ্যমে যদি শাকিব খানের সাথে আমার অভিনয় করতে হয় তাহলে সেটা দেখতে পারবে। আর তিনি এটা বললেন যে এটা অনেকটা অনেকটাই অবিশ্বাস্যকর, কারণ এখন আর শাকিব খানের সাথে তার সিনেমা করার কোনো ইচ্ছে নেই। তবে তিনি জানিয়েছেন ভবিষ্যতে হয়তো দর্শক চাহিদার কারণে বা ভক্তদের চাহিদার কারণে তিনি আবারও শাকিব খানের সাথে নতুন সিনেমায় অংশ নিতে পারেন, এমনটা জানিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। যদি শাকিব খানের সাথে অপু বিশ্বাসের নতুন সিনেমা আবারও রিলিজ হয় তাহলে ইতিহাসের পাতায় নতুন করে আবারও তাদের নাম লেখা হবে, আর সেই নামের স্বর্ণাক্ষরে লেখা থাকবে শাকিব খান আর অপু বিশ্বাসের জুটি চির অমর হয়ে থাকবে।